Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel, my another vlog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো এবং সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকে ব্লগটি শুরু করছি। সো দেখো, আজকের ভিডিওটাও বরাবরের মতো আজকেও কিন্তু খুবই স্পেশাল। আজকে থাকছে ঘোরাঘুরি, সাথে অনেক মজা, আর তোমাদের সঙ্গে শেয়ার করব অনেক কিছুই। তো দেখতে থাকো ভিডিওটা কোনো স্কিপ না করে। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে। হাজার বন্ধুবান্ধব নিয়ে ঘোরো, কিন্তু ফ্যামিলির সঙ্গে ঘোরার মজাটাই আলাদা, তাই না? কথাটা কিন্তু একদম সত্যি। তো আজকে চলে আসলাম আবারও আম্মু আন্টি সবাইকে নিয়ে ঘোরার জন্য। বেরিয়ে পড়েছি। দেখো চারিদিকে বাগান সাইড আর দুধারে বাগান, সামনের রিসোর্টগুলো কত সুন্দর না লাগছে বলো। অনেকদিন থেকে আসা হয়নি, প্রায় ভাবি যে বাড়ি আসলে পরেই ঘুরতে যাব মাদের সঙ্গে, কিন্তু তেমন আর করে হয় না। তো দেখো যেখানে আসার কথা সেখানে পৌঁছাই গেলাম। আর এখানে দেখতেই পাচ্ছ নো এন্ট্রি, মানে without permission no entry. So হয়ে গেল আমাদের পারমিশন নেওয়া, এখন চলো ভিতরে যাওয়া যাক। প্রায় ভিতরে অনেকটাই চলে এসেছি। আর দেখো সূর্য মামা আজকেও আমাদেরকে কিভাবে দেখছে। সো এদিকে দেখো হালকা হালকা রোদও আছে। আর এই যে দেখো ফাইনালি যেটা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য নিয়ে এসেছি সেটা হচ্ছে মেন জিনিস, এটাই দেখানোর জন্যই নিয়ে এসেছি। ডিবুর মধ্যে এসেছি। এই ডিবুর মেন উদ্দেশ্য হচ্ছে এই জিনিসগুলো দেখা সবাই আসে, এই হাতিগুলো। দেখো তো আজকে ছিল 7টা, একটা বাচ্চা শুদ্ধ 7টা ছিল। আর ওইদিকে তেমন একটা ভিডিও করতে পারিনি, কারণ ওখানেও কিন্তু একদম নিষেধ করা আছে, ভেতরে ঢোকা একদম অ্যালাউ না। ওই যে দেখতে পাচ্ছ একটা ছোট হাতি, মানে ওগুলো দেখার জন্য কোথার থেকে যে লোক আসে কত দূর দূর থেকে, কি আর বলবো। এটা হচ্ছে আমাদের গরুমারা। এখানে জিনিসটা হচ্ছে আমাদের বাড়ির পাশে, কিন্তু আমরাই যেতে পারি না ভালো করে। কি করব বলো, বাড়ির লোকেই দেখতে আসে, কিন্তু আমরা আর কখনো আমাদের তেমন একটা আসা হয় না। ওই হঠাৎ মঠাৎ আর আসি আর কি, আত্মীয় স্বজন আসলে কিন্তু বেড়াতে নিয়ে আসি। সো এদিকে অনেকগুলোই আছে, আর কয়েকটা তোমাদের সঙ্গে ওইদিকে শেয়ার করতে পারলাম না, কারণ আমি জিজ্ঞাসা করলাম, তারা বললো কি না না ওখানে যেতে হবে না, কারণ আজকে না হাতির মাহুত নেই, তো সে কারণেই আমাদেরকে ওইদিকে যেতে বারণ করলো। আমরা শুধু এখানেই ছিলাম। আর জানো তো এখানে একটা হাতির নাম রাজা, সে কিন্তু এখন এখানে নেই। তাকে এত সুন্দরভাবে যে সাজিয়ে রাখে সবসময়ের জন্য, হয়তো ভিতরে গেছে, কেউ হয়তো গেছে উঠছে পিঠে, মানে এখানে হাতির পিঠে উঠতে গেলে অনেক আগেই বুক করে রাখতে হয়। বাইরের লোকগুলো আসলে আগের থেকে এক মাস আগের থেকে বুক করে রাখে, তারপরে কিন্তু হাতির পিঠে একদম ফরেস্ট যায়। আর এদিকে দেখো তো ফরেস্টটা একদম কাছে, মানে ফরেস্টের কাছেই এই ডিবুটা আছে। ভিতরে একটা বড় ডিবু আছে নাকি, আমি কখনো যাইনি আর হয়তো যাওয়াও হবে না আমার, কারণ আমার তো ভীষণই ভয় লাগে আর তেমনভাবে কাউকে অ্যালাউও করে না। তারপরে চলো ওখানে অনেক ঘোরাঘুরি হয়ে গেছে। আর এই যে দেখো এখানে কিন্তু কাজ হচ্ছে, গরুমারা ন্যাশনাল পার্ক, উপরে একটা বোর্ডও দেওয়া আছে। ভিতরে না অনেক রকমের কাজ হয়, মানে মহিলাদের এখানে কাজ করে অনেক ফ্যামিলিরে ভালো সংসার চলে। তো দেখো এই যে আজকে কিন্তু তেমন একটা ভিড় নেই, শুধু দুজনেই কাজ করছে আর কত সুন্দরভাবে কাজগুলো করছে। চলো একবার তোমরা গিয়ে নিজেই দেখো। পাপোশগুলোর ডিজাইনগুলো একবার দেখো তো কত সুন্দর লাগতেছে, তাই না বলো? কাজটা একদম নিখুঁতভাবে কাজ করা হয়েছে, এত সুন্দর লাগতেছে। এখানে না একদম কম প্রাইসের মধ্যে 70 টাকা থেকে শুরু, 700, 800, তারপরে 1300, 1400 এরকমটা বললো। এই যে বড় বড়গুলো দেখতে পাচ্ছ, আমার আন্টি আবার একটা খুলেও দেখেছে, ওটার নাকি 1300 টাকা দাম বললো। সো আরও হয়তো কম দামেও দিতে পারে। তারপরে দেখো কত সুন্দর সুন্দর লাগতেছে না, মানে অনেক বিক্রিও হয়। আর এখানে তো জানো আমি যে এই ব্যাগটা নিতেছি, এই ব্যাগটার দাম 200 টাকা করে নাকি, মানে একটা দিদিভাইকে জিজ্ঞাসা করলাম তো প্রায় সব জিনিসেরই প্রাইস বলে দিল। আর এখানে না ওই যে ধূপকাঠিও বানানো হয়, তারপরে আরও অনেক কিছু জিনিসে বানানো হয়, কিন্তু আজকে দেখলাম শুধু আমরা এগুলাই। আর এগুলা একদম চটের বস্তাগুলো আছে না, ওই চটের বস্তার দেখো কিভাবে কাজগুলো করছে, এত সুন্দর। ওনাদের কাজগুলো যে এত ভালো কি আর বলবো, এত সুন্দর দেখতে লাগতেছে না, ক্যামেরাতে তেমন একটা ভালো লাগছে না। তোমরা যদি কখনো এদিকে আসো অবশ্যই দেখে যাবা, কাজগুলো কিন্তু অনেক ভালো। আর ওনার কিন্তু আজকে যে দিদিভাইটাকে দেখাচ্ছি ওনার ব্যবহারটাও কিন্তু অনেক ভালো ছিল, উনি ভালো করেই কথা বললো, কোনো মানে সব জিনিসই একদম ভালো করে বুঝিয়েও দিল। তারপরে ওখান থেকে ঘুরে আবার এক জায়গায় চলে আসলাম, আবার একটা রিসোর্টে যাচ্ছি এখন, কিন্তু ওখানে আর থাকবো না, ওখানে থাকা হয়ে গেছে আমাদের। চলো আর একটা নতুন রিসোর্টে যাই, সেখানে গিয়ে তোমাদের সঙ্গে আবার শেয়ার করব নতুন নতুন জিনিস। আজকে না তেমন একটা লোকজন বেশি ছিল না, সে কারণেই আমাদের ঘোরারও একটু সুবিধা হচ্ছে আর দেখারও সুবিধা হচ্ছে। অন্য সময় যখন প্রায় ভিড় থাকে তখন কিন্তু ভিডিও করাটা একদম হয়ে ওঠে না, তাই আমরা এমন দিনে এসেছি যেমন একদম একদম শান্ত প্রবেশ। তো দেখো কত সুন্দর লাগতেছে, তাই না বলো? এখন একটু ঘোরাঘুরি এখানে করি। উফ মাশাআল্লাহ, আমার ছেলেটা দেখো কত সুন্দর এনজয় করছে, সে কিন্তু বেশ মজা পাচ্ছে দুই দিন থেকে ঘুরে। আসলে পুচকুসোনা কিন্তু তার বয়স 2 বছর 3 মাস চলতেছে, কিন্তু সে না এত ঘোরাঘুরি পছন্দ করে কি আর বলবো। দেখো আর মানে কোথাও গেলে পরে একদম কোনো ভয় নেই, ও একদম নির্ভয়ে সেই ঘোরাঘুরিও করে। আর দেখো কিভাবে কথা বলছে, একদম চশমা লাগাই আসছে। আর জানো তো আমাকে একদম নাড়তেই দিচ্ছে না চশমাটা। আর কালকের ভিডিওতে তোমরা দেখেছো কখনো এখানে বলছে আমাকে ছবি নাও, ওখানে বলছে আমাকে ভিডিও করো, এরকম করছে। আজকে কিন্তু সে অনেক এনজয় করেই ঘুরছিল।
আর হ্যাঁ বন্ধুরা, দুই জায়গা তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা কিন্তু কমেন্ট করে বলবা কোন জায়গাটা বেশি ভালো লেগেছে। ওইদিকে যে ডিবুটা দেখালাম ওটা না এই রিসোর্টটা, মানে এটা হচ্ছে কিন্তু একটা রিসোর্ট, আর ওদিকে হচ্ছে ফরেস্টের ডিবু ওটা। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা তোমাদের কোনটা বেশি ভালো লেগেছে। তেঁতুল দেখলে কোন মেয়ে নিজেকে সামলে রাখতে পারবে বলো? আমিও তেমন তেঁতুল গাছ দেখে দৌড়ে চলে গেছি তেঁতুল গাছের ওখানে। আর পুচকুসোনাকে দেখো, ওই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, সে কিন্তু ওখানে যেতে চাচ্ছে। আর এদিকে নিচে অনেকগুলো তেঁতুল পড়েছিল, আমরা আবার কয়েকটা তেঁতুল নিয়েও এসেছি, তোমাদের সঙ্গে শেয়ার করব একটু পরে। কি কি ফল নিয়ে এসেছি সেটাও কিন্তু তোমাদের সঙ্গে একটু পরেই শেয়ার করব। তো চলো, তার আগে এই যে দেখো ফরেস্ট, এটাই হচ্ছে একদম গরুমারা ফরেস্ট, একদম কাছেই কিন্তু এই রিসোর্টটা।
ফরেস্টটার
অনেকে এখানে আসে, মানে এই রিসোর্টগুলো না খুবই ভালো চলে, বাইরের থেকে লোকজন আসলে এই জায়গাগুলো খুবই পছন্দ করে, সে কারণেই এই রিসোর্টগুলো কিন্তু পুরাই চলে। তো চলো বন্ধুরা, আজকের রিসোর্ট ঘোরা এখানেই শেষ। তারপরে আমরা এখন আবার বেরিয়ে পড়লাম যাওয়ার উদ্দেশ্যে। তো চলো, তার আগে আম্মুরা বললো যে বাজারে যাবে নাকি, কয়েকটা জিনিস নেওয়ার আছে, ওই মাংস টাংস নিয়ে আসবে বাজার থেকে একবারে, সে কারণে একটু বাজারে এখন যাচ্ছি। আর কালকে যে তোমরা দেখেছো, কালকে যে জায়গায় আমরা এসেছি রিসোর্টটা, সেটাকে আমরা ভালো করে বাইরের থেকে ক্যাপচার করতে পারিনি, আমি ক্যামেরাবন্দি করতে পারিনি, সে কারণেই আজকে ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। কালকে কিন্তু এটাতে এসেছি, এটা কিন্তু আমাদের বাড়ির একদম কাছে, কালকে কিন্তু আমরা হেঁটেই গিয়েছিলাম। আজকে দেখলে আমরা আজকে টোটোয় গিয়েছিলাম, কিন্তু কালকে একদম হেঁটেই গিয়েছিলাম, পাশেই তো আমাদের বাড়ির থেকে এই রিসোর্টটা কিন্তু দেখা যায়। তারপরে চলে আসলাম বাজারে। বাজারে আম্মুরা এখানে মাছ মাংস নিচ্ছে, আর আমি কিন্তু মানে আমার ভাইয়ের দোকানে এখানে দাঁড়াইছিলাম। আমার ভাই এখানে দোকান দিয়েছে তো সে কারণে আমি দোকানে ছিলাম। আব্বু কিন্তু আজকে দোকান এখানে দেয়নি, আব্বু আজকে অন্য জায়গায় আছে, তো সে কারণেই আর কি আব্বুর সঙ্গে আর দেখা হলো না। তারপরে দেখো আমরা এখন টোটোতে বসে আছি, আম্মু গেল আরও কি যেন বাড়ির জন্য নেবে তাই আর কি। আমরা কিন্তু এখন ওয়েট করে আছি আম্মুর, আম্মু জিনিসগুলো নিয়ে আসলেই চলে আসবো। সো দেখো এদিকে বাড়ির জন্য কিছু খাওয়ার জিনিসও নিচ্ছে, এখানে আন্টি আর আম্মু গেছে। তো গাইজ ওখান থেকে এসেই দেখো এদিকে আম্মু রান্না বসিয়ে দিয়েছে চিকেন দিয়ে এঁচোড়। এঁচোড় আর চিকেন আমার একদম অনেক পছন্দের একটা খাবার, সে কারণে আম্মুকে বলেছি আজকে এটাই হবে। তো দেখো এদিকে রান্নাও প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা খাই। এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।